আসসালামু আলাইকুম দর্শক, Mohammad Fazlul Haque village life YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে চলে এসেছি একটি ব্যতিক্রমী জিনিস দেখানোর জন্য। আপনারা অনেকেই দেখতে চান যে ছাগলের প্রজনন কেন্দ্র কোথায় করানো হয়। আমরা আজকে সকাল সকাল চলে এসেছি পিরোজ আলী খলিফা মার্কেট, চৌরাস্তা, গাজীপুর সদর, গাজীপুর। এখানে উন্নত ধরনের পাঠা দিয়ে ছাগল প্রজনন করানো হয়। আমার এক ভাই এসেছেন ছাগল প্রজনন করানোর জন্য। আপনারা দেখতে পারতেছেন অলরেডি একটি ছাগল সকালে এসেছে, প্রজনন ডাক হিটে এসেছে, সেটা উন্নত ধরনের পাঠা দিয়ে প্রজনন করা হচ্ছে। এই খামারের স্বত্বাধিকারী মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। উনি এই খামার পরিচালনা করেন। এই পাঠার সাথেও আরও অনেকগুলো পাঠা রয়েছে ওনার। আমি খামার আস্তে আস্তে আপনাদেরকে ঘুরে দেখাবো। এই পাঠা রাখার স্থান দেখতে পারতেছেন। এটা হচ্ছে একটি উন্নত পাঠা, হরিয়ানা পাঠা, জাত হচ্ছে হরিয়ানা, হরিয়ান জাতের পাঠা। আসল কথা হচ্ছে ওনার উন্নত ধরনের পাঠা থেকে উনি বিট সংগ্রহ করে এইগুলো বানিয়েছেন। উন্নত ধরনের পাঠা আরও বড় বড় ইন্ডিয়া থেকে সংগ্রহ করা হয়েছিল, সেগুলা এই কুরবানি ঈদে বিক্রি করে দেওয়া হয়েছে। আপনারা যারা ঘরে বসে থাকেন তারা ইচ্ছা করলে এই পাঠা লালন পালন করে আপনারা স্বাবলম্বী হতে পারেন। আচ্ছা জাহাঙ্গীর ভাই, আপনি একটু কাছে আসবেন, আপনার সাথে একটু আলাপ করি।
এই পাঠা লালন পালনে কি আপনি কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন?
পাঠা লালন পালনে তেমন কোনো সমস্যা নাই। আর আমি তো দীর্ঘদিন যাবৎ পাঠা লালন পালন করতেছি এবং আমার এখানে ছাগলের খামার, হ্যাঁ, একটু পরে উনি নিয়ে যাবে আপনাদেরকে। তো ছাগলে অনেক লাভ, আপনারা ছাগল লালন পালন করলে অনেক লাভবান হবেন। আমি 2017 সাল থেকে খুবই ব্যস্ত, এই 16 সালের মাঝামাঝি শুরু করছি, 17 সালে খুবই ব্যস্ত ছাগল নিয়ে। প্রত্যেক বছর আমি 1.5-2 লাখ টাকার মতো ছাগল বিক্রি করতে পারি, আপনারাও করতে পারবেন। এখন আমি ছাগল নিয়ে খুবই ব্যস্ত আছি, তারপরে যে ব্রিডিং, হ্যাঁ, এইগুলা নিয়ে ব্যস্ত আছি। প্রজননের একটা ব্যবসা আমার এখানে 5-6 ইউনিয়নের যারা শৌখিন ছাগল খামারি আছে বা যারা ছাগল পালন করে ওনারা আসে আমার এখানে, আইসা মনে করেন এই যে এরকম বিভিন্ন জাত উন্নয়ন করে নিয়ে যায়। তো ছাগলে কোনো সমস্যা নাই, ছাগলে শুধু পিপিআর এর একটা সমস্যা আছে, এটা 6 মাস পর পর পিপিআর এর ভ্যাকসিন দিলে আর ঠিক মতো কৃমির ট্যাবলেট, কৃমির ডোজ এইগুলা করে রাখলে কোনো সমস্যা হয় না। আর এমনি কোনো ওই রকম কোনো খরচ নাই ছাগলে, খুবই লাভবান একটা প্রজেক্ট।
অসংখ্য ধন্যবাদ জাহাঙ্গীর ভাই, আপনার এই পরামর্শ আমাদের গ্রাহকের খুবই কাজে লাগবে। আর আপনারা যেহেতু পিপিআই ভ্যাকসিন সম্বন্ধে একটু শুনলেন জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে, এই কিছুদিন পরেই আমরা পিপিআই ভ্যাকসিনের ডোজ করব। সে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।